জি, অবশ্যই আমি এক্সাইটেড যে অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। এই মুহূর্তে সবকিছু চেঞ্জ হচ্ছে যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি।
পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়ল বাংলাদেশ দল। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। গতকাল সোমবার অধিনায়ক নাজমুল হাসান শান্তর নেতৃত্বে দেশ ছাড়ে টাইগার ক্রিকেটাররা। বিমানবন্দরে দলের সঙ্গে ছিলেন পেসার তাসকিন আহমেদ। একটি মাত্র টেস্ট খেলবেন তিনি। ওভারলোডের কথা চিন্তা করেই এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশ ছাড়ার আগে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এই টাইগার পেসার। তাসকিন বলেন, অবশ্যই আমি এক্সাইটেড অনেক দিন পর টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। সবাই দোয়া করেন আল্লাহ যেন আমাদের সুস্থ রাখেন, কারণ আপনারা যারা ক্রিকেট অনুসরণ করেন কম বেশি জানেন যে আমার কাঁধের সমস্যা রয়েছে। এর জন্য টেস্ট ক্রিকেট থেকে দূরে ছিলাম, যাতে করে আমার শোল্ডার ভালো থাকে। নিজেদের লক্ষ্যের কথা জানিয়ে তিনি আরও বলেন, দেশকে যেন বড় সংস্করণে ম্যাচ জেতাতে পারি, এটাই আল্লাহ ভরসা। ইনশাআল্লাহ আপনারাও দোয়া করেন সবকিছু পরিবর্তন হয়েছে, আমাদের পারফরমেন্সও যেন ভালো হয় এবং সবাইকে যেন একটু খুশি করতে পারি, ইনশাআল্লাহ দোয়া করবেন।